আজকে সকাল সকাল দীপের বাবা একটু কাজে বেরিয়ে গেছে, ভোর সকালেই বেরিয়ে গেছে, একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, সেই জন্য চলে যেতে হয়েছে। তো ওই জন্য একে একটু আগেই রেডি করে দিয়েছি। আটটা এখনও বাজেনি, পাঁচ দশ মিনিট বাকি আছে, কারণ উপরে ওর মামা ওকে দিয়ে আসবে, কারণ আমার তো হয়ে উঠবে না, তারপরে গাড়িটাও বার করে দেয়নি সেই জন্য। তো ওনাকে বলতে উনি বলছে আচ্ছা আমি বাজারে যাবো, ওইদিকে দিয়ে আসবো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সকলে ঠাকুরের ইচ্ছায় ভালো আছি। আর এদিকে দেখো বিছানাটা তুলছি, দিশা কোথায় গেল? দিশা ঘুম থেকে উঠে ও ঘরে চলে গেছে, ও ঘরটা বেশ রোদ্দুর লাগে তো সেই জন্য। এদিকে দেখো ছোলা গাছটা কি সুন্দর হয়ে গেছে, ভাবছিলাম হবে না, কিন্তু দেখো সব ছোলা গাছে গাছ বেরিয়ে গেছে, চারটে দিয়েছি চারটেই হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে, এইটুকু ছোট্ট একটা টব, তার মধ্যে কতগুলো ছোলা গাছ, তাই না? এটা দীপের প্রজেক্ট, একটু বড় হোক স্কুলে জমা দিতে হবে। তো যাই হোক চলো এদিকে দিশা দেখো কি করছে।
কি করছিস? দাঁত ঘষেছ? চলো মুখ ধুয়ে দেবো। কই দেখি, করো ঘষো। চলো মুখ ধুয়ে দেবো, এসে চা খাবো।
এদিকে দেখো লেবু নিয়ে এসেছে ওর বাবা বাজার থেকে।
দিশা মল্লার গাড়ি কি করে?
গাড়ি পুরো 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 করে
তাই।
ইয়ে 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 বাবা পুরো করে, বাবা পুরো করে, পুরো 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 করে। পড়ালেখা ময়লা গাড়িতে চালিয়ে না।
চা খাওয়া হয়ে গেছে আমাদের দুইজনার, মা আর মেয়ে দুজনেই চা খেয়ে নিয়েছি। দুজনে চা খেয়ে নিয়েছি বলতো, ও যেমন বিস্কুট ডুবিয়ে খায়, আমি চা খেয়েছি, আজকে লাল চা খেয়েছি। আর এদিকে দেখো সকাল সকাল ও শাশুড়ি নিয়ে মানে সাজগুজের জিনিস নিয়ে খেলতে বসে গেছে। ওকে বলছি এগুলো গুছা তাহলে উপরে যাবি। উপরে যাবার জন্য বায়না ধরেছে। আমি বলছি বিছানাটা সুন্দর করে তোমার সাজা জিনিসগুলো সব গুছিয়ে ফেলো, তবে আমি যেতে দেবো। সেই জন্য রীতিমতো কথা শুনেছে, দেখেছো মেয়ে আমার এখন বড় হয়ে গেছে। তো ও সমস্ত গুছিয়ে দিয়ে এবার চললেন উনি উপরে। উপরে একটু না গেলে ওর ভালো লাগে না, সকালবেলাটা ফাঁকা ফাঁকা লাগে ঘরটা, তো ওই জন্য উপরে চলে যায়, একা একা তো ভালো লাগে না। তো যাই হোক ও তো উপরে চলে যাচ্ছে, আমি এদিকে চলো রান্নাটা সেরে ফেলি। তো রান্নাটা সব থেকে বড় কাজ, তাই না? কিছু হোক না হোক আগে রান্না, পেটের জন্য রান্না করতে হবে। তো এই যে দেখো সব রকম সবজি, সব রকম বলতে এর মধ্যে শিম, পেঁয়াজকলি, আলু, একটু বড়ি দেবো, বড়ি দিয়ে একটা তরকারি করব, বেশ ভালো লাগে, টেস্টি লাগে, একটু ঘন্ট মতো হয় তো মানে বেশ টেস্টি লাগে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দুটো বড়ি ভেজেছি অল্প করে তরকারি দেওয়ার জন্য। আজকে মাছ নেই, আজকে বাজার করতে পারেনি কারণ দেরি হয়ে গেছে। আর যা ঘরে সবজি ছিল সেই সব দিয়ে রান্না হয়ে যাবে। এদিকে দেখো রান্না কমপ্লিট করে বাসন ধুতে চলে এসেছি, কলে জলও পড়ছে। আর বাসনটা ধুয়ে তারপর দিশাকে নিতে যাব। দিশাকে একা ছাড়ে না কাকাবু কাকিমা, নিচে থেকে ছাড়া দিলেও ছাড়তে চায় না, বলছে পড়ে যাবে। ওনারা ভীষণ ভালোবাসে, বলছে পড়ে যাবে পড়ে যাবে। তো মাঝে মাঝে চলে আসে জেদ করে, রীতিমতো ওনার
কি দিশা, ওপর থেকে কি নিয়ে আসলি দেখা?
দেখা
কি নিয়ে এসছো দেখাও।
দাদু মানে ওর দাদু আসে।
দেখাচ্ছি আঙ্গুল কেক,
আঙ্গুর আর কেক। তুমি সব দিন নিয়ে আসবে? দুটো কেক দিয়েছে কেন?
একটা দুটো।
হুম, দুটো কেক কার কার?
খাবার খাবো
কার জন্য দিয়েছে দুটো কেক?
দাদা
দাদার জন্য আর মায়ের জন্য?
আমাকে
তোমার জন্য। তুমি কি খাচ্ছ এখন?
আঙ্গুল।
আঙ্গুর। স্কুলে যেতে হবে তো? চলো, কালকে ছুটি আছে বলো।
হ্যাঁ,
হুম, আজকে আর সোয়েটার পরতে হবে না, ঠান্ডা কম, তাই না? বন্ধুদের টাটা করে দাও, বলো আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে আর খাবো,
এদিকে তাকিয়ে বলো আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি, আর খাবো না।
হুম। হুম।
চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ভাতটা আর দেখালাম না, গরম গরম ভাত আছে। আর এদিকে আছে দেখো একটু বেগুন ভেজেছি অল্প করে, একটাই বেগুন কেটে চারজনের জন্য ভেজে নিয়েছি। আর এদিকে সেই তরকারিটা তোমাদের বলেছিলাম, আর আছে, চলো দেখি আর কি আছে। আর আছে লাউ, লাউ এনেছিল বাবা বাজার থেকে, তো সেই লাউ দিয়ে আলু দিয়ে একটু ঝোল খাবে পাতলা মতো। তো আজকের এই এই মেনু, কোনো মানে মাছ ডিম কিছু নেই, ডিম আসবে ওর স্কুল থেকে আসবে। আর এদিকে দেখো ছেলেকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি। ছেলে এখন বায়না ধরেছে একটা বই কিনবে। আমাদের বাড়ির সামনে একটা বইওয়ালা বই বিক্রি করতে এসেছে, তো ও বই কিনবে, ভীষণ নেশা বই কেনার, মানে ছবি ছাপা দেখে ও বই নেবে। ও ওই দূরে দাঁড়িয়ে আছে, ওনাকে ডাক ডাকতে হবে। তো ও আর বায়না করেছে আমাকে বই কিনে দাও, বই কিনে দাও, আর ও কিছুতেই শুনবে না কোথা। ওই যে চলে যাচ্ছে দেখো, খালি পায়ে চলে যাচ্ছে, ও বই কিনে দাও। তো বলছি না আমি দেবো না, দেবো না, পড়িস না কিছু না, না কিনে দাও। সেই জন্য রীতিমতো কিছু না করতে পেরে রীতিমতো আমি লোকটাকে ডাকলাম, ডেকে এই যে বই কেনার জন্য এই যে আসলাম। সব রকমের বই আছে, তো সেই থেকে দুটো কিনে দিলাম। দুটো একজনের জন্য কিনলে তো হবে না, কিনতে হবে দুজনের জন্য।
তো সেই জন্য বই তো পড়ে না, শুধু ছবি ছাপা দেখে বই নেব। তো যাই হোক চলো একে বইটা কিনে দেই আর কি। নিজে তো নিয়েছে, আবার বলছে বোনের জন্য একটা নাও। আজকে ওর বাবার একটু পকেট কাটলাম, একশো টাকা নিলাম, সেই একশো টাকাটাই দেখো ওদের পেছনেই চলে যাচ্ছে। কি করব বলো, বাচ্চা মানুষ বায়না ধরেছে তো নিতে হবে। খাবার জিনিস বায়না করছে, করছে না, পড়ার জিনিসই তো বায়না ধরেছে, তাই না? এই যে মেয়ের জন্য নিলাম অল কি একটা লেখা আছে, এবিসিডি মানে সমস্ত, আর এ মানে অ আ ক খ সব অল ইন ওয়ান। আর ওর জন্য একটা কী নিলাম, ওই গল্পের বই একটা নিল ও। সব মিলিয়ে হলো আশিটা টাকা। আমার ক টাকা বাঁচলো? নব্বই, সব কুড়ি টাকা। তাইলে কী করবো বলো, একশো টাকা সকাল সকাল পকেট থেকে চুরি করেছিলাম, সেটাও বেরিয়ে গেল। তো যাই হোক কী করা যাবে আর। তো এই যে চলে এসেছে মেয়ে আমার। দাদাভাই বলছে চল তোকে একটা সারপ্রাইজ দেবো। তো রীতিমতো সেই জন্য বোনকে দেখো না ধরে ধরে নিয়ে যাচ্ছে, ওর জন্য বই কিনে রেখেছে না, ওইটাই ও সারপ্রাইজ দেবে। ও বলছে খোঁজ খোঁজ কোথায় আছে, খুঁজে তো পাচ্ছে না। ও তো সেই সেন্সটা আসে না যে কোথায় লুকিয়ে রেখেছে দাদাভাই, সেটাকে সারপ্রাইজ বলে। তো রীতিমতো দেখাচ্ছে এটা ওটা, ও তো বুঝতে পারছে না যে আমার জন্য বই কিনে রেখেছে। আর এমনভাবে দুজনে বই নিয়ে বসেছে, মনে হচ্ছে যেন আজকে মানে এক্ষুনির মধ্যে সমস্ত পড়া করে ফেলবে ওরা সব। ওরে বাপরে, দেখো না দুইজনের খেল, উফ বাবা, যেন যেন কতদিন পরে একটা বই পেয়েছে, সেটা আজকেই শেষ করবে। তো এই ছবি ছাপা দেখবে এইসব আর কি। দিশাকে একটু শেখাবো, এটা কি অক্ষর পরিচয়টা করাবো, এই জন্য একটু নিলাম। আর দ্বীপের কথা তো বাদই দাও, ও শুধু ছবি দেখেই নেবে। তো যাই হোক চলো, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করো। আর এদিকে দেখো ওর বাবা দিশার জন্য পিডিয়াশিওর অ্যাডভান্সটা নিয়ে এসেছে। এতদিন ধরে পাওয়াই যাচ্ছিল না, হঠাৎ এখন আজকে দেখলো যে এসেছে, তো সেই জন্য নিয়ে এসে চলে এসেছে। মনে হচ্ছে এক দু হপ্তাহ পাওয়া গেছিলো না, দিশাও খায়নি। তো অ্যাডভান্সটা খেলে ভালো হয়। চলো টাটা, বাই বাই।